স্বাগতম, welcome to my Jihad electronics. আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে একটা স্টিল বডি ইউপিএস। তো এই ইউপিএসটি আমাদের কক্সবাজার চলে যাচ্ছে শাহাবুদ্দিন ভাইয়ের কাছে। তো আমাদের ইউপিএসগুলো আমরা কাস্টমাইজ করার আগে মালের রিভিউ করে তারপর কাস্টমাইজ করার চেষ্টা করি। তো আপনারা আমাদের মালগুলো দেখলেই বুঝতে পারবেন যে আমাদের মালগুলো কতটা ফ্রেশ এবং কতটা পাওয়ারফুল। তো আপনাদেরকে আমি মালটি খুলে দেখাচ্ছি। দেখেন আমাদের মালটি একদম ফ্রেশ কোয়ালিটি, কোনো প্রকার কাজ করা নেই। তো আমরা সাধারণত আমাদের এই ইউপিএসগুলো এমনভাবে ক্রয় করি যাতে ব্যাটারিগুলো ড্যামেজ হলে সে ব্যাটারিগুলো ফেলায় দিয়ে আমরা এই ইউপিএসগুলো বিক্রি করার চেষ্টা করি। তো আমরা কোনো প্রকার কাজ করার বা এরকম রিপেয়ারিং মাল ক্রয় করি না এবং বিক্রয় করি না। তো আপনারা দেখতে পাচ্ছেন ট্রান্সফরমারটা কত হেভি এবং সার্কিটটা কত ফ্রেশ। তো আমরা সম্পূর্ণ এই ভিডিওতে দেখাবো এবং লোড ক্যাপাসিটি সম্পূর্ণ আপনাদেরকে দেখাবো। তো দেখেন আমরা কিন্তু কোনো প্রকার পরিষ্কারও করি না, কারণ আমরা যদি পরিষ্কার করি তাহলে আপনারা সন্দেহ থাকতে পারে যে মালটি হয়তো বা সার্ভিসিং করা। তো আমরা এখন ব্যাটারি কানেকশন দিয়ে দিব, লালটা লাল কালোতে কালোতে লাগাইছি। এখন এই সুইচটা তিন সেকেন্ড চাপ দিয়ে ধরে থাকতে হবে। তো আমরা তিন সেকেন্ড চাপ দিয়ে ধরে থাকার পর আমাদের ইউপিএসটা কিন্তু চালু হয়ে গেছে। তা আমরা এই যে এখানে সকেটটা আউটপুট দিলাম, তো দেওয়ার পর আমাদের মিটারেতে দেখতে পারতেছেন দুইশো উনপঞ্চাশ ভোল্ট চলে আসছে। তো আমাদের এখানে বর্তমান লোড নাই। তো লোড দেওয়ার পর আমরা দেখব যে এখন সব কিছু চলে কি না। আমরা প্রত্যেকটা লাইট দেখেন জ্বালিয়ে জ্বালিয়ে চেক করলাম যে হ্যাঁ আলহামদুলিল্লাহ আমাদের ব্যাটারির ব্যাকআপ সুন্দরভাবে চলছে। এখন আমরা কারেন্ট ব্যাকআপটা দেখব যে আসলে কারেন্ট থেকে চলে কিনা। তো সেজন্য আমি এটা খুলছি। তো আমার এক হাতে ক্যামেরা ছিল, তো সেই জন্য আমি আবার ওখানে লাইন লাগিয়ে দেওয়ার পর দেখছেন কারেন্টটা কিন্তু লাইনটা দিয়েছি। তো এখন দেখেন আমাদের কারেন্টটা কিন্তু চলছে। তো এই ধরনের ফ্রেশ কোয়ালিটি ইউপিএস আপনারা কিন্তু আমাদের কাছ থেকে সারা বাংলাদেশ স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। অনেক ভাই আছেন যারা আমাদেরকে জিজ্ঞেস করেন যে ভাই আপনাদের কাছ থেকে মাল নেওয়ার পদ্ধতিটা কীরকম। তো ভাই আমাদের কাছে মাল নেওয়ার পদ্ধতি হচ্ছে আমরা ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশ মাল দিই। অবশ্যই ডেলিভারি চার্জ আগে দিয়ে কনফার্ম করতে হয়, কারণ ডেলিভারি চার্জ ছাড়া আমরা কনফার্ম করি না, ঠিক আছে। তো আলহামদুলিল্লাহ আপনারা অনেক পরিমাণ আমাদেরকে সাড়া দিচ্ছেন এবং মাল নিচ্ছেন। তো আপনাদেরকে জিহাদ ইলেকট্রনিক্সের পক্ষ থেকে স্বাগতম। আর এই ধরনের ফ্রেশ কোয়ালিটি ইউপিএস যাদের কম্পিউটার অথবা একটা ফ্যান দুইটা লাইট চালার জন্য প্রয়োজন, তারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এই ভিডিও ডিসক্রিপশনে থাকবে, অথবা ওখান থেকে নিয়ে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমরা আপনাদেরকে মাল দেখাবো এবং ভিডিওতে কাস্টমাইজ করে লোড টোড চেক করে আলহামদুলিল্লাহ আপনাদেরকে মাল আমরা দিয়ে থাকবো। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জিহাদ ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম।